এটা আসলে আর উপরে উঠানোর কথা না, ওকে? এটা আসলে আর উপরে উঠানোর কথা না। তাহলে প্রথমে আমরা পেইন্টিং করি, পরে আমরা কি করি? ড্রেপিং করি, তাই না? হাত উঠান, রাখো, হাত রাখো, হাত রাখো, রাখ বেটা হাত। বাংলা তুই না করে করলে বুঝোস না নাকি? কইতেছি রাখতে, এরপরে বুঝে না। আচ্ছা, এটা দিবা সবসময় ডিজিটের দুই প্রান্তে, কথা বুঝতে পারছো? দুই প্রান্তে ঢুকাই দিবা, তাহলে দেখবা এটা আর কোনো ব্যথা হবে না। হ্যাঁ, বেশি এটার মধ্যে আমি এটার মধ্যে বেশি দিই আগে, ঠিক আছে?
মাথাটা খুলে রেখে দেন,
এই ঢুকাই দিবা, হ্যাঁ, টান দিবা, টান দিয়ে লোকাল পুশ করবা। লোকাল পুশ করা নিয়ে কোনো গিপটামি করবা না, কথা কি বুঝাতে পারছি? নাইলে কাজ করতে পারবা না শান্তি মতো। হ্যাঁ, এই ঢুকাই দিলাম,
বেশি গেলে তো সমস্যা নেই।
একটু বেশি গেলে সমস্যা নেই, ঠিক আছে? আগে টেনে নিচ্ছি কিন্তু প্রত্যেকবারে, ওকে?
ঠিক আছে,
আচ্ছা, তারপরে তুমি চাইলে এই জায়গা দিয়ে আর একটু দিতে পারো, ওকে? তারপরে এইখানে দিছি, এটা তো এইখানে কাজ করবে, এটাকেই আমি
ভেসেলে ঢুকছে কিনা এটা দেখার জন্য।
সরাসরি ভেসেলে ঢুকলে কি হবে, এটা 1 মিনিটে হার্টে চলে যাবে, এটা হার্টের মধ্যে এফেক্ট করা শুরু করবে না, কথা বুঝতে পারছো? এখন তাহলে কি হইতেছে, আমার একটু আবার নেওয়া দরকার হচ্ছে, তাই না? আমার যেহেতু তার আঙ্গুল আরো বাকি আছে, তাহলে আমি কি করব, আমি আবার এটা দিয়ে চেঞ্জ করে নেব, কারণ আমি এই জিনিসটা লোকালের মধ্যে ঢুকাইছিলাম, তাই না?